আমি আজকে আপনাদের সামনে আরও একটি নতুন অ্যাপস নিয়ে হাজির হয়ে গেলাম, যে অ্যাপস থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন শুধু গেম খেলে। বন্ধুরা, আপনি গেম খেলে আপনি টাকা উপার্জন করবেন, আবার সেই টাকাটি আপনি কিভাবে উইথড্রল করবেন সেটাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তারপরে আমি যেগুলো প্রসেস দেখিয়ে দিব আপনি সেই প্রসেসে কাজ করে যাবেন, তারপরে দেখতেই পারবেন আপনি টাকার বাজার বসিয়ে ফেলবেন। তো আমি কি করলাম, এখানে ডাইরেক্ট অ্যাপসের ভিতরে চলে আসলাম। তো আপনি এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমার এই ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনি শুধুমাত্র একটি মেসেজ করবেন অ্যাপস লিঙ্ক, তারপর আপনি কিন্তু পেয়ে যাবেন আপনার অ্যাপসের লিঙ্কটি, ঠিক আছে? তো আপনি এই অ্যাপসটি কিভাবে ইউজ করবেন আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি এই অ্যাপসটি শেয়ার করেন, তো এখানে নিচে দেখতেই পারছেন শেয়ার অ্যান্ড আর্ন, ঠিক আছে? তো এটার মাঝে ক্লিক করে আপনি শুধু আপনার ফ্রেন্ডদের কাছে কি করবেন, আপনি শুধু আপনার বন্ধুদের কাছে এইগুলো পাঠিয়ে দিবেন শেয়ার করে, ঠিক আছে? তো এখানে দেখতেই পারছেন my team 11। তো এই অ্যাপসটি যদি আপনি একজনকে শেয়ার করেন আপনি 15 টাকা পাবেন, ঠিক আছে? তো এখানে দেখতেই পারছেন এটা যদি আপনি শেয়ার করেন 75 টাকা পাবেন, এটা যদি আপনি শেয়ার করেন 25 টাকা পাবেন। তো আপ স্টকস যেটা অ্যাপস আছে, তো এই অ্যাপসটি যদি আপনি শেয়ার করেন তাহলে 220 টাকা পাবেন শুধু আপনার বন্ধুদের কাছে শেয়ার করে, ঠিক আছে? তো তাছাড়াও আপনি কিভাবে টাকা ইনকাম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নিচে দেখতেই পারছেন রেফার অ্যান্ড আর্ন, ঠিক আছে? তো এটা দিয়ে আপনি ক্লিক করে তো আপনি রেফার করে আপনার পার্টনারদের কাছে, আপনার বন্ধুদের কাছে রেফার করে আপনি সেখান থেকে টাকা পাবেন। আপনি এই অ্যাপসটি আপনার পার্টনারদের মোবাইলে লগ ইন করে নেবেন, তারপর এখানে দেখতেই পারবেন রেফারের কোড চাইবে, তো এই কোডটি বসিয়ে দিবেন আপনার, তারপরেই কিন্তু আপনি সেখান থেকে টাকা পাবেন। আর গেম খেলবেন কিভাবে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গেমের বাজার বসে গেছে, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো গেম আপনি দেখতে পারবেন। তাছাড়াও আপনি দেখতে পারবেন শপিং করার যতগুলো অ্যাপস আছে, তো সেই অ্যাপস থেকেও আপনি টাকা পাবেন। কেমন করে আপনি এই অ্যাপস থেকে টাকা পাবেন, এখান থেকে আপনি যদি কোনো একটি বস্তু অর্ডার করেন তা সেখান থেকেও আপনি কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনি অ্যাপস থেকে গেম খেলে কিভাবে টাকা উপার্জন করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি গেমের উপরে এখন ক্লিক করে দেব, ঠিক আছে? তো ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনি দেখতেই পারবেন একটি অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই গেমসের যদি পুরো কমপ্লিট প্রসেসগুলো যেটা লেখা আছে সেগুলো কমপ্লিট যদি আপনি করে ফেলেন, তো এখানে দেখতেই পাচ্ছেন কত টাকা পাবেন, 7018 রুপিস, ঠিক আছে?
তো 7018 টাকা কিন্তু এখান থেকে আপনি পাবেন, যেগুলো লেখা আছে সেই লেখা অনুযায়ী আপনি যদি গেমটি খেলেন, ঠিক আছে। তো আপনি কিভাবে এই লেখা অনুযায়ী গেমটি খেলবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই প্রথম অপশনটি হচ্ছে যে এইখানে যতগুলো রুলস লেখা আছে তো আপনি দেখতেই পাচ্ছেন, এই রুলসগুলো অনুযায়ী আপনার গেম খেলতে হবে। তো রুলস হচ্ছে যে ইনস্টল বোর্ড কিং, ঠিক আছে। তো এই গেমটি আপনি ডাউনলোড করার সাথে সাথে আপনি মাত্র 50 পয়সা পাবেন, ঠিক আছে। সেটা বেশি বড় কথা নয়। আমি 2 নম্বর কথা হচ্ছে যে আপনি শুধু এই গেমটি ডাউনলোড করবেন, ফিনিশ লেভেল 70, ঠিক আছে। তো আপনি 70 লেভেল পর্যন্ত আপনি যখন বানাবেন আপনি 300 টাকা পাবেন এই গেম থেকে। মাত্র 7 দিনে কিন্তু আপনার 70 লেভেল পুরা করতে হবে। তারপর এখানে দেখতেই পারছেন ফিনিশ লেভেল 100, তো 100 লেভেল আপনার করতে হবে মাত্র 30 দিনে, ঠিক আছে। 30 দিনে 100 লেভেল করতে হবে, আপনি পাবেন 800 টাকা, 800 টাকা, ঠিক আছে। তো এখানে 120 লেভেল করবেন, তো 120 লেভেল 30 দিনে আপনার করতে হবে। তো 30 দিনে 120 লেভেল করলে আপনি পাবেন 2500 টাকা, ঠিক আছে। তো আপনি শুধু গেম খেলবেন, লেভেল আপ হবে, আপনি টাকা পাবেন। এখানে দেখতেই পারছেন ফিনিশ লেভেল। তো এইরকম করে কিন্তু আপনি যে রুলসগুলো মেনে চলবেন, তো এখানে কিন্তু বেশি বড় রুলস দেওয়া হয় নাই, বাট এখানে কিন্তু টাকার বাজেটটা কিন্তু অনেক বড় তা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনার রুলস অনুযায়ী কিন্তু সেরকম কষ্টের কাজ করতে হবে না। তারপরও আপনার টাকা দেখতেই পাচ্ছেন 7018 টাকা পাবেন এই রুলসগুলোর আপনি কাজ করলে, ঠিক আছে। তো তারপরে আপনি এই টাকাটি কিভাবে উইথড্রল করবেন, তো এখানে নিচে দেখতেই পারবেন একটি ওয়ালেটের অপশন, যেটা এখানে একদম লাস্টে। তো এখানে দেখতেই পারছেন মাত্র আমার এখানে 4 টাকা আপনি বলতে পারেন, কিন্তু আমি এখানে শুধু দুইটা গেম ডাউনলোড করে সেটাকে লগ ইন করছি, তারপরে কিন্তু 4 টাকা এখানে পাইয়ে গেছি। এখানে আপনি মাত্র 10 টাকা হলেই আপনার যেটা টাকা, তো সেই টাকাটি আপনি ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন minimum 10 rupees requested to lock কি ক্যাশ ওয়ালেট, ঠিক আছে। তো এই অ্যাপসটি থেকে আপনি টাকা উইথড্রল করার জন্য মাত্র আপনাকে 10 টাকা এখানে অ্যাড হলেই আপনি আপনার টাকাটি অ্যাকাউন্টে নিতে পারবেন।